আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মোবাইল দিয়ে আমরা কিভাবে ট্রেড করতে পারবো বা ট্রেড করে কিভাবে ইনকাম করা যায় মোবাইল ফোন দিয়ে। এই ভিডিওতে এ টু জেড এই টপিকটা এক্সপ্লেইন করার ট্রাই করব। ভিডিওটিতে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব ট্রেডিং অ্যাকচুয়ালি কি, ট্রেডিং কত প্রকার, কিভাবে ট্রেড করতে হয়, কি কি লাগে ট্রেড করতে, আপনার কোন কোন বিষয় জানতে হবে এবং ট্রেডিং অ্যাকচুয়ালি কত প্রকার এবং ওইখান থেকে আপনার কোন ট্রেডিং সেক্টরটি সিলেক্ট করা উচিত, এ টু জেড সকল কিছু বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করলে আশা করি আপনার ট্রেডিং রিলেটেড আর কোনো কিউরিজ থাকবে না। আচ্ছা, তো প্রথমেই আমরা আসি ট্রেডিং অ্যাকচুয়ালি কি। সো এটাকে যদি আমি সহজে আপনাকে বোঝাতে চাই তাহলে প্রথমে আপনাকে বোঝা লাগবে ট্রেডিং কত প্রকার। সো কত প্রকার ট্রেডিং এইটা যদি আপনি বোঝেন তখন আপনি ইজিলি বুঝতে পারবেন যে ট্রেডিং অ্যাকচুয়ালি কি। আসলে ট্রেডিংকে আমরা নর্মালি বর্তমান সময়ে তিনটা সেক্টরে ডিভাইড করতে পারি। প্রথমটা হচ্ছে বাইনারি ট্রেডিং, সেকেন্ড হচ্ছে ফরেক্স ট্রেডিং এবং তৃতীয় হচ্ছে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং। এছাড়াও বেশ কিছু ট্রেডিং এর অ্যাসেট রয়েছে, বাট ওগুলো ট্রেডিং এর নির্দিষ্ট কোনো সেক্টর না, ওগুলো জাস্ট এক একটা অ্যাসেট। সো অ্যাসেট জিনিসগুলো কি, সামনের দিকে গেলে এই বিষয়টা আপনাদেরকে এ টু জেড বোঝানো ট্রাই করব। আচ্ছা, তো প্রথমত আসি ফরেক্স ট্রেডিং এ। Because of forex trading এর যে কনসেপ্ট অন্যান্য ট্রেডিং প্ল্যাটফর্মের তুলনায় ফরেক্স ট্রেডিংটা তুলনামূলকভাবে সহজ এবং এটা যদি আমি আপনাকে বোঝাই আপনি সহজেই বুঝতে পারবেন। ফরেক্স ট্রেডিং বলতে মেইনলি বোঝায় মুদ্রার কেনা বেচা। আপনার যদি মনে হয় একটা কয়েনের বিপরীতে অন্য কোনো কয়েন বা একটা মুদ্রার বিপরীতে অন্য কোনো মুদ্রার প্রাইস বাড়তে পারে, লাইক আপনার যদি মনে হয় যে সামনে গিয়ে আমেরিকান ডলারের দাম বাড়বে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশি টাকা থেকে আমেরিকান ডলার কিনতে পারবেন। নেক্সট টাইমে যখন ওই আমেরিকান ডলারের প্রাইস বাড়বে অটোমেটিকলি আপনার অ্যাসেট বা আপনি এখানে যে ইনভেস্টমেন্ট করবেন সেটার অ্যামাউন্টটাও বাড়তে থাকবে। সেমভাবে আমরা যদি এটাকে রিয়েল লাইফে একটা এক্সাম্পল দেই, ধরুন আপনি বাজারে গিয়েছেন বাজার থেকে আলু কিনতে, তো আপনি দেখতে পারলেন আলু হচ্ছে বাজারে বর্তমানে পনেরো টাকা কেজি, বাট আপনার মনে হচ্ছে যে তিন দিন পর আলুর প্রাইস পঞ্চাশ টাকা প্লাস হইতে পারে পার কেজিতে, যে কোনো কারণে, এটা জাস্ট বোঝানোর জন্য। সো আপনি কি করলেন, এখান থেকে তিন কেজি আলু পনেরো টাকা কেজি দরে কিনে রাখলেন। তিন কেজি আলু কিনলেন কত টাকা দিয়ে? পঁয়তাল্লিশ টাকা দিয়ে। বাট সেম টু সেম তিন দিন পরে গিয়ে দেখলেন আলুর দাম পঞ্চাশ টাকা হয়নি, বাট বিশ টাকা কেজি হয়েছে। পার কেজিতে আপনার কত টাকা প্রফিট আসতেছে? পাঁচ টাকা করে। That means তিন কেজিতে টোটাল পনেরো টাকা আপনার প্রফিট করেছেন আপনি। সেমভাবে আপনার যখন মনে হবে যে একটা মুদ্রার দাম বাড়তে পারে, আপনি পিপস বা এখানে নির্দিষ্ট একটা রেশিও থাকে ওটার উপরে ডিপেন্ড করে এখানে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারবেন। পরবর্তীতে যদি আপনি লং ফর্মে ইনভেস্ট করেন এবং আপনার যে অ্যাসেটটা ওটার দাম বাড়ে, তাহলে আপনি মূলত এখান থেকে প্রফিট করবেন। এবং যদি শর্ট ফর্মে ইনভেস্ট করেন সেক্ষেত্রে ওই প্রোডাক্টের প্রাইসটা যত কমবে আপনি তত এখানে প্রফিট করবেন। সো এই জিনিসটা আমরা একটু সামনের দিকে গিয়ে একদম প্র্যাকটিক্যালি বোঝাবো, আদারওয়াইজ একটু টাফ মনে হতে পারে। সো প্যারা নেবেন না, সামনের দিকে গেলে আরও ইজিলি বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ফরেক্স ট্রেডিং মানে আমরা কি বুঝলাম? যে যখন আমাদের মনে হবে একটা মুদ্রার দাম বর্তমানে কম আছে এবং ভবিষ্যতে এটা গিয়ে বাড়তে পারে, সো তখন মেনলি আমরা হচ্ছে এখানে ইনভেস্ট করতে পারি। অ্যান্ড যখন আমাদের ইনভেস্টমেন্টের যেই রেশিওটা এটা বাড়বে বা আমরা যে অ্যাসেটটা কিনবো এটার প্রাইস ইনক্রিজ হবে, দেন হচ্ছে আমরা এখান থেকে প্রফিট করব। আমরা যে অ্যাসেটে ইনভেস্ট করবো এটা প্রাইস যদি ড্রপ করে এনিহাউ, তাহলে এখানে আমরা লস করব, ঠিক আছে? এবার আসি বাইনারি ট্রেডিংয়ে। বাইনারি ট্রেডিং অ্যাকচুয়ালি কি? তো বাইনারি ট্রেডিং এর কথা শুনলে প্রথমে আমাদের সামনে চলে আসে কোটেক্স। কোটেক্স হচ্ছে মূলত বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে যে কয়েকটা পপুলার ব্রোকার আছে তাদের মধ্যে অন্যতম একটা ব্রোকার। এই ব্রোকার জিনিসটা আবার কি? ব্রোকার হচ্ছে মূলত একটা কোম্পানি। এটা ফরেক্স, বাইনারি বা ক্রিপ্টোকারেন্সি যে কোনো ক্ষেত্রে হইতে পারে। সো ব্রোকাররা মেইনলি হচ্ছে আপনাকে ট্রেডিং এর যে অ্যাসেটগুলো, এগুলো প্রপারলি আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন বা কিভাবে কিনবেন, কেনার পরে কিভাবে এগুলো সঠিকভাবে কাস্টমাইজ বা ম্যানেজমেন্ট করবেন, এই বিষয়গুলো মূলত ব্রোকার হ্যান্ডেল করে থাকে। অ্যান্ড এটার জন্য নির্দিষ্ট একটা ফিও তারা নেয়। আপনি যখন ট্রেড করবেন, নির্দিষ্ট একটা কয়েনের উপরে যখন ট্রেড করতে যাবেন, নির্দিষ্ট একটা রেশিওতে তারা আপনার ব্যালেন্স থেকে কিছুটা ফি হিসেবে কেটে নিবে। যেরকমটা বাজারে হয় জিনিস বিভিন্ন কেনাকাটার ক্ষেত্রে যেরকম গভর্নমেন্ট ট্যাক্স থাকে, সেমভাবে এখানে মূলত ব্রোকার আপনাকে হেল্প করবে মার্কেটে যে কোনো একটা জিনিস কেনার জন্য। সো তখন মূলত ব্রোকার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফি নিয়ে থাকে, আপনাকে ওই জিনিসটা কিনে দিবে এবং পরবর্তীতে আপনার অ্যাকাউন্টের যে সেফটি এটা মেনটেন করার জন্য। আচ্ছা, তো বাইনারি ট্রেডিং এর জন্য বেশ কিছু ব্রোকার বর্তমানে মার্কেটে রয়েছে। কোটেক্স হচ্ছে তাদের মধ্যে অন্যতম পপুলার একটা ব্রোকার। সো এই মুহূর্তে আমি রয়েছি কোটেক্সে। এটি মূলত একটা বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্ম। অ্যান্ড এইখানে এই জিনিসগুলো আপনাদের কাছে নতুন মনে হইতে পারে, বাট এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি দিয়ে বলতে পারি এখানে যে ফাংশনগুলো রয়েছে একটা ফাংশনও আপনার আননোন থাকবে না। নেক্সট টাইম যখন আপনি এরকম ইন্টারফেসে আসবেন তখন ইজিলি বুঝে যাবেন কোনটার কাজ অ্যাকচুয়ালি কি। আচ্ছা, তো শুরুতে আমরা যখন কোটেক্সে আসবো, এখানে মূলত দেখতে পাচ্ছি যে প্রথমে একটা টাইম লেখা রয়েছে এবং তার নিচে হচ্ছে ইনভেস্টমেন্ট অ্যান্ড then এখানে ডাউন, তারপর আপ। অর্থাৎ এখান থেকে আমরা মূলত ডাউনে এবং আপে ট্রেড নিতে পারি। সো এই ডাউন অ্যান্ড আপ জিনিসটা অ্যাকচুয়ালি কি? সো এখানে আমরা হচ্ছে মূলত লাইভ অ্যাকাউন্টে রয়েছি, যেহেতু আমাদের অ্যাকাউন্টে বর্তমানে কোনো ব্যালেন্স নেই, সেক্ষেত্রে আমরা যেটা করবো এখান থেকে ডেমো অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিব। সো যখন আপনি কোটেক্সের ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওইখানে আপনাকে দশ হাজার ডলার দেওয়া হবে ট্রেডিং প্র্যাকটিস করার জন্য, মানে কিভাবে করে এই জিনিসটা বোঝার জন্য। সো এখান থেকে আমরা হচ্ছে মূলত ডেমো অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে মেনলি প্রথমত আমাদের যে কোনো একটা অ্যাসেট সিলেক্ট করতে হবে। অ্যাসেট বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? এবং লাইক ধরেন এখান থেকে নিচে দেখতে পারতেছেন যে ইউএসডি স্ল্যাশ জেপিওয়াই এইরকম একটা অপশন এখানে রয়েছে। সো আমরা যদি এটার উপর একটু প্রেস করি, সো তাহলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন শো করবে এবং এটার পাশে দেখতে পারতেছেন ক্রিপ্টো, কমোডিটিস এবং স্টকস। সো এগুলো হচ্ছে মেইনলি ট্রেডিং এর যেই অ্যাসেট, এইগুলোর একটা ক্যাটাগরি ওয়াইজ ডিভাইড করেছে এখানে। সো মূলত এখান থেকে আমরা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, কমোডিটি বা স্টকের যে কোনো পেয়ারে ট্রেড করতে পারি। যেরকমটা আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম, ট্রেডিং এর তিনটা সেক্টরের মধ্যে প্রথম হচ্ছে ফরেক্স, সেকেন্ড হচ্ছে বাইনারি ট্রেডিং, অ্যান্ড তারপর থার্ড যেটা সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং। সো এখানে ক্রিপ্টো যেটা, এটা কিন্তু একটা অ্যাসেটের মধ্যে পড়ে, এটা ট্রেডিং এর কোনো ক্যাটাগরির মধ্যে পড়ে না। বাট ক্রিপ্টো সেক্টরটা যেহেতু অনেক বড়, that's why মূলত এটাকে ক্রিপ্টো ট্রেডিং স্পেসিফিক্যালি একটা ট্রেডিং এর ক্যাটাগরি বলা যাইতে পারে। বাট এটা অ্যাকচুয়ালি কোনো ট্রেডিং সেক্টর না। ক্রিপ্টো হচ্ছে মূলত ট্রেডিং এর একটা পেয়ার, যেরকমটা কমোডিটি বা স্টকসের ক্ষেত্রে হয়, মানে ট্রেডিং এর একটা অ্যাসেট বা সম্পদ বলা যেতে পারে এটাকে, ঠিক আছে? তো এখান থেকে আমরা মূলত রয়েছি বর্তমানে কারেন্সি সেকশনে। আমরা চাইলে এখান থেকে বিভিন্ন দেশের মুদ্রার উপরে ট্রেড করতে পারবো, এবং যদি আমরা চাই যে ক্রিপ্টোকারেন্সির উপরে ট্রেড করবো বা কমোডিটির উপরে ট্রেড করবো কিংবা স্টকস মার্কেটের যে কোনো একটা কোম্পানির উপরে ট্রেড করবো, সেটা আমরা এখান থেকে পারবো। সো আমি জাস্ট বিষয়টা প্র্যাকটিক্যালি একটু ভাঙানোর জন্য এখান থেকে যে ক্রিপ্টো অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। তো যখন আমরা এখান থেকে ক্রিপ্টোকারেন্সি অপশনটি সিলেক্ট করে দিব, তখন এখানে আমাদের সামনে বেশ কিছু ক্রিপ্টোকারেন্সির টোকেন বা কয়েন শো করবে। সো আমরা চাইলে যে কোনো কয়েন এখান থেকে ট্রেড করতে পারবো। অ্যান্ড এইখানে যে পেয়ারগুলো রয়েছে সবগুলো কিন্তু ওটিসি মার্কেটের। That means এই পেয়ারগুলোর যেই প্রাইসটা, এটা কিন্তু মার্কেট নিজে ডিসাইড করে না। এটা আপনি মূলত যেই কোটেক্সে বা বাইনারি অপশনের যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতেছেন, ওই প্ল্যাটফর্ম নিজে ডিসাইড করবে যে প্রাইসটা অ্যাকচুয়ালি এখান থেকে কোন দিকে যাবে। So O T C market and real মার্কেটের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। সামনের দিকে আমরা ওটিসি মার্কেট অ্যান্ড রিয়েল মার্কেটের মধ্যে কী ডিফারেন্স আছে এটা নিয়ে ডিটেল ভিডিও দিব, ওইগুলো দেখলে বুঝতে পারবেন যে মার্কেট অ্যাকচুয়ালি কত প্রকার এবং কোন টাইমে আপনার কোন মার্কেটে ট্রেড নেওয়া উচিত, কোন স্ট্র্যাটেজি ব্যবহার করে আপনার কোন মার্কেটে ট্রেড নেওয়া উচিত, সকল কিছুই সামনের দিকে থাকবে। আচ্ছা, তো আপাতত আমরা এতটুকু জেনে নিলাম যে এখানে ওটিসি মার্কেট যেগুলো বা যে পেয়ারগুলোর সাথে ওটিসি লেখাটা শো করতেছে, এইটা হচ্ছে মূলত এখান থেকে আমরা যেই প্ল্যাটফর্মে ট্রেড করতেছি, সো ওই প্ল্যাটফর্ম নিজে এই প্রাইসটাকে ফিক্স করে, এই প্রাইসটা আপ যাবে নাকি ডাউন যাবে এটা মূলত এই যেই প্ল্যাটফর্মে আমরা ট্রেড করতেছি এই প্ল্যাটফর্ম নিজে ডিসাইড করে। সো এখান থেকে যদি আমরা কারেন্সি সেকশনে চলে আসি, তাহলে দেখতে পারবো যে এখান থেকে কারেন্সি অপশনে যখন আমরা ক্লিক করব, তখন কিন্তু এখানেও এই পাশ থেকে ওটিসি অপশনটি শো করতেছে, বাট আমরা কিন্তু এখান থেকে ওটিসি ব্যতীত অন্য কোনো মার্কেট এখান থেকে দেখতে পারতেছি না। সো এবার আপনি প্রশ্ন করতে পারেন যে মার্কেট যদি একাধিক প্রকার হয়, সেক্ষেত্রে কিন্তু শুধু ওটিসি কেন শো করতেছে, অন্যান্য যে পেয়ারগুলো আছে এইগুলা কেন শো করতেছে না? তো এটা মেইন রিজন হচ্ছে আমরা মূলত এই মুহূর্তে রয়েছি ডেমো ব্যালেন্সে। That means আমরা মার্কেটকে জাস্ট অ্যানালাইসিস করার জন্য বা ট্রেড কিভাবে করে এটা বোঝার জন্য মূলত ডেমো অ্যাকাউন্টে সিলেক্ট করেছি। এটার মাধ্যমে আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা আইডিয়া নিতে পারবো যে মার্কেট কিভাবে কাজ করে। তো পরবর্তীতে আমরা যখন রিয়েল অ্যামাউন্ট এখানে ডিপোজিট করব, তখন মূলত আমরা রিয়েল মার্কেটে ট্রেড করতে পারবো। বাট বর্তমানে যেহেতু আমরা মার্কেটের টাকা দিয়ে জাস্ট মার্কেট প্র্যাকটিস করতেছি, that's why মূলত আমরা এখানে রিয়েল মার্কেটে বর্তমানে ইনভলভ হইতে পারবো না। That means আমাদের এখানে রিয়েল মার্কেটে যেতে গেলে কিন্তু মাস্ট বি আমাদের অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করা লাগবে। সো ডেমো দিয়ে আমরা হচ্ছে এখান থেকে ওটিসি মার্কেট বা যেই মার্কেটটা প্ল্যাটফর্ম নিজে ডিসাইড করে যে আপ যাবে না ডাউন যাবে, ওই মার্কেটে ট্রেড করা লাগবে। আচ্ছা, সো আশা করি ওটিসি অ্যান্ড রিয়েল মার্কেটের মধ্যে যে ডিফারেন্স এটার একটু হলেও আপনারা বুঝে গেছেন যে রিয়েল মার্কেট মূলত এই যে বিটকয়েনের যে প্রাইসটা বর্তমানে মার্কেটে চলতেছে, মানে রিয়েল মার্কেটে অ্যাকচুয়ালি বিটকয়েনের যে প্রাইসটা চলতেছে, সো ওই প্রাইসের উপর যখন আমরা ট্রেড করব তখন মূলত এটাকে বলে রিয়েল মার্কেট ট্রেডিং। অ্যান্ড যখন আমরা এরকম একটা পেয়ারে ট্রেড করব যে পেয়ারটা মার্কেট নিজে ডিসাইড করতেছে যে উপরে যাবে না নিচে যাবে, সো তখন মূলত এটাকে বলে হচ্ছে ওটিসি মার্কেট ট্রেডিং। আশা করি বুঝাইতে পারছি। সো এবার যখন আমরা এখান থেকে একটা পেয়ার সিলেক্ট করে দিব, সেটা হোক ক্রিপ্টো, স্টক বা কমোডিটিস, যে কোনো অ্যাসেটের পেয়ার, তখন মূলত এখান থেকে আমাদের নিচে একটা টাইম জোন সিলেক্ট করতে হবে। সো এখান থেকে টাইম জোনটার কাজ অ্যাকচুয়ালি কি, দেখেন বাইনারি ট্রেডিং আর ফরেক্স ট্রেডিং এর মধ্যে ডিফারেন্সটা কোথায়, বা binary trading and crypto trading এর মধ্যে ডিফারেন্সটা কোথায়। ক্রিপ্টো ট্রেডিং এর ভিতরে কিন্তু আবার একাধিক প্রকারভেদ আছে, আমরা সামনের দিকে গিয়ে ক্রিপ্টো নিয়ে আলোচনা করব। আপাতত যেহেতু আমরা বাইনারি ট্রেডিং এবং ফরেক্স ট্রেডিং দুইটার মাঝখানে রয়েছি, that's why আমরা এখান থেকে বাইনারি ট্রেডিং নিয়ে কথা বলবো। আচ্ছা, তো বাইনারি ট্রেডিং এ মূলত পার্থক্য যেই জায়গায় ফরেক্স মার্কেটের সাথে, সেটা হচ্ছে বাইনারি ট্রেডিং এ নির্দিষ্ট একটা টাইম জোন দেওয়া থাকবে। এই টাইম জোনটার মধ্যে আপনার মার্কেটটা আপনি যেভাবে বলবেন ওইভাবে যাওয়া লাগবে। মানে আপনাকে একটা অ্যামাউন্ট ফিক্স করে দিবে যে ধরেন আপনি এই মুহূর্তে মার্কেটটা এই পজিশনে রয়েছে, আমি যেখানে এই রেড বারটা দিয়েছি, সো এখান থেকে আপনি বলতেছেন কি নেক্সট পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেটটা উপরে যাবে। মার্কেটটা মূলত আপ ডাউন করতেছে কোথায়, এই যে এইখানটায়, যে দেখেন এখানে যে লাইনটা, এটা কিন্তু একবার আপ যাচ্ছে একবার ডাউন যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে কিন্তু। সো এখানে যখন মূলত আমরা একটা টাইম ফ্রেম বেঁধে দিবে এখানে আমাদের, যে এই মুহূর্তে মার্কেটটা রয়েছে হচ্ছে এই পজিশনে। দাঁড়ান আমি আপনাদের যে রেড বারগুলো রয়েছে সবগুলো ক্লিয়ার করে দিচ্ছি। সো ধরেন এই মুহূর্তে মার্কেটটা রয়েছে এই লাইনটিতে, নেক্সট পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেট এখান থেকে উপরে যাওয়া লাগবে, এইটা আপনি বলতেছেন। That means binary trading এ একটা টাইম জোন দিয়ে দিছে যে যদি পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেট উপরে যায় তাহলে তুমি এই ইনভেস্টমেন্টে যত ডলার ইনভেস্ট করবা এটার উপরে ডিপেন্ড করে তুমি এখানে যেটা বলবা ওটা যদি রাইট হয় তাহলে উপরে যদি যায় মার্কেট অ্যাকচুয়ালি, তাহলে তুমি এখান থেকে প্রফিট করবা। আর যদি তুমি যেটা বলছো যে এখান থেকে মার্কেট উপরে যাবে বাট পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেট উপরে যায় না, মার্কেট নিচে নামছে, তাহলে তুমি যেটা বললা এটা রং। সো এখান থেকে মার্কেট কি করছে, নিচে নামছে, that's why আমরা যে প্রেডিকশনটা করছি বা আমরা এখানে যে অ্যানালাইসিসটা করছি এটা রং, that means market এখান থেকে ডাউনফলে গেছে, এই কারণে আমরা মূলত এখান থেকে লস করছি। মানে যখন আমরা এখান থেকে আপ পজিশন নিয়ে একটা ট্রেড প্লেস করব, তার মানে আমরা বলতেছি যে মার্কেট এখান থেকে, মানে যেখানে বর্তমানে মার্কেটটা আছে এখান থেকে মার্কেট উপরে যাবে যখন আপনি ট্রেড করতেছি, তো তখন যদি মার্কেট উপরে যায় তাহলে আমরা প্রফিট করব, যদি এনি চান্স মার্কেট নিচে যায় তাহলে আমরা লস করব। সেমভাবে যখন আমরা ডাউন ট্রেন্ডে ট্রেড করতেছি তখন মূলত মার্কেট যেখানে আছে এখান থেকে আপনি যে টাইম জোনটা সিলেক্ট করবেন, লাইক পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড যে কোনো একটা টাইমার সিলেক্ট করতে পারেন। সো মেনলি পাঁচ সেকেন্ডের মধ্যে যদি আপনি একটা টাইমার সিলেক্ট করেন তাইলে পাঁচ সেকেন্ডে নিয়ে ডাউন ট্রেড প্লেস করলে পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেটটা যেখানে আছে ওইখান থেকে নিচে নামা লাগবে। যদি পাঁচ সেকেন্ডের মধ্যে নিচে নামে তাহলে প্রফিট করবেন, উপরে গেলে লস করবেন। সেমভাবে যখন আপ নিবেন উপরে গেলে লাভ করবেন, নিচে গেলে লস করবেন। আশা করি বুঝাইতে পারছি। সো এখানে গ্রিন যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, গ্রিনের মানে কিন্তু always positive, that means market উপরে যাবে। সো অ্যাকচুয়ালি যদি উপরে যায় তাহলে আমরা এখান থেকে প্রফিট করবো। এবার কথা হচ্ছে কতটা প্রফিট করবো। এই যে নিচে দেখতে পাচ্ছেন পে আউট শো করতেছে one point seven nine dollar. তার মানে কি? তার মানে যদি আমরা এখান থেকে আপ ডিরেকশনে একটা ট্রেড নিই, লাইক এখানে মার্কেটটা এখানে রয়েছে, সো আমরা বলতেছি এখান থেকে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। সো এক ডলার দিয়ে আমরা হচ্ছে একটা ট্রেড প্লেস করলে আমরা এখানে প্রফিট পাবো উনআশি সেন্ট। That means যদি আমাদের অনুমান সঠিক হয় তাহলে আমরা উনআশি শতাংশ লাভ করব আমাদের মূল ক্যাপিটালের উপরে বেস করে। এক হাজার ডলার আমরা ট্রেড করলে সাতশো নব্বই ডলার প্রফিট করব। যদি একশো ডলার ট্রেড করি উনআশি ডলার প্রফিট করব। এক ডলার যদি ট্রেড করি উনআশি সেন্ট প্রফিট করব। মানে আপনার একশো পার্সেন্ট থেকে উনআশি পার্সেন্ট আপনাকে প্রফিট হিসেবে দিবে, কিন্তু যদি লস হয় তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্টই যাবে। That means আপনি এক ডলার দিয়ে ট্রেড করলে যদি ট্রেডটা রং হয় তাইলে ট্রেডটা যদি আপনি লস করেন টোটাল ক্যাপিটালটাই লস, মানে এক ডলার পুরোটাই শেষ। প্রফিট করলে আপনার উনআশি সেন্ট পাবেন, মানে আপনার প্রফিট থাকবে উনআশি সেন্ট, ঠিক আছে। সো ব্রোকার ভেদে এই যে যে পে আউট রেটটা এটা একটু ডিফারেন্ট হইতে পারে। সো বর্তমানে যে কয়টা ব্রোকার আছে এদের মধ্যে Quotex, Pocket Option and Expert Option আমার দেখার মধ্যে বেশ কয়েকটা ব্রোকার। সো I hope এটার বাদেও অলিম্পিক ট্রেড নামের একটা ব্রোকার আছে, ওইটা মোটামুটি ভালো। সো চ্যানেলের ভিতরে ব্রোকার নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। সো আমরা হচ্ছে পে আউট জিনিসটা বুঝলাম যে এক ডলার দিয়ে ট্রেড করলে আমরা এখান থেকে উনআশি সেন্ট প্রফিট করবো। যদি একশো ডলার দিয়ে ট্রেড করি অ্যান্ড ট্রেডটা উইন হই তাহলে আমরা উনআশি ডলার লাভ করবো। যদি লস হয় তাহলে একশো ডলার দিয়ে ট্রেড করলে আমাদের একশো ডলারই লস। সো এখান থেকে ডাউন ডিরেকশনে যদি আমরা পাঁচ সেকেন্ডের টাইমার নিয়ে ট্রেড করি তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেট নিচে নামা লাগবে। যদি নিচে নামে আমরা প্রফিট করবো, উপরে গেলে লস। সেমভাবে যদি আপ ডিরেকশনে আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করি, that means market পাঁচ সেকেন্ডের মধ্যে উপরে যাওয়া লাগবে, বা যদি টাইমারটা দশ সেকেন্ড থাকে তাহলে দশ সেকেন্ডের মধ্যে উপরে যাওয়া লাগবে। উপরে গেলে আমরা প্রফিট করবো, নিচে গেলে আমরা লস করবো। এটি হচ্ছে মূলত বাইনারি ট্রেডিং এর কনসেপ্ট। বাট ফরেক্স মার্কেটের ক্ষেত্রে কি হয়, ফরেক্স মার্কেটের ক্ষেত্রে এই যে টাইম অপশনটা, মানে এই টাইমের মধ্যে মার্কেট উপরে যাওয়া লাগবে, সো এই জিনিসটা থাকে না। ফরেক্স মার্কেটে আপনি একটা অ্যাসেট কিনে রাখতে পারবেন, বাট এখানে কেনার কোনো সিস্টেম নাই। এখানে আপনাকে অ্যানালাইসিস করা লাগবে বা এখানে আপনাকে প্রেডিক্ট করা লাগবে। সো প্রেডিক্ট বলতে অনেকে নেগেটিভ নিবেন যে অনুমান করে ট্রেড করা, বাট অ্যানালাইসিস জিনিসটা একটু পজিটিভ থাকে। সো আপনার মূলত এখানে অ্যানালাইসিস করা লাগবে। অ্যানালাইসিস করার জন্য বেশ কিছু ইন্ডিকেটর আছে, স্ট্র্যাটেজি আছে। আমরা স্ট্র্যাটেজি ইন্ডিকেটর নিয়েও সামনে আলোচনা করব। এনিওয়ে, তো আমরা মূলত পার্থক্যটা বোঝানোর ট্রাই করলাম যে এখান থেকে কোটেক্স অ্যান্ড ফরেক্স ট্রেডিং এর ক্ষেত্রে ডিফারেন্টটা কোথায় থাকে। ডিফারেন্টটা থাকে হচ্ছে মেনলি টাইম জোনে, এবং ফরেক্সের ক্ষেত্রে আমরা হচ্ছে লেভারেজ ইউজ করতে পারি। লেভারেজ বলতে কি বোঝায়? সো আমরা বাইনারি ট্রেডিং এর প্ল্যাটফর্মে এই মুহূর্তে রয়েছি, এখান থেকে আমরা ফরেক্স ট্রেডিংটাও ক্লিয়ার করে দিচ্ছি। I hope তাহলে বুঝতে পারবেন যে ফরেক্স ভার্সেস বাইনারি ট্রেডিং কোনটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তো দেখেন, ফরেক্স মার্কেটে আপনি কি করতে পারবেন, এক ডলার দিয়ে যদি আপনি একটা ট্রেড নেন, সো ওইটাতে আপনি লেভারেজ ইউজ করতে পারবেন। মানে আপনার কাছে আছে এক ডলার, বাট ব্যাংক আপনাকে বলতেছে কি যে আমি এই এক ডলারের দশ ডলার বানাই দিব, দশ ডলার বানাই দিব, তুমি দশ ডলারের পাওয়ার নিয়ে ট্রেড করবা, তোমার কাছে থাকবে এক ডলার, বা যেহেতু তুমি টেন এক্স লেভারেজ ইউজ করছো আমি তোমার দশ ডলারের পাওয়ার দিয়ে দিছি। যখন তুমি প্রফিট করবা দশ ডলার দিয়ে ট্রেড করলে যেরকমভাবে প্রফিট করতা সেম টু সেম ওই রকম প্রফিট করবা।
আর যখন লস করবা ওই সেম অ্যামাউন্টই হবে, দশ ডলার দিয়ে ট্রেড করলে যেরকম লস করতা ওই রকমই লস করবা। মানে ট্রেড করতেছেন এক ডলার দিয়ে, লেভারেজ নিছেন টেন এক্স, that means আপনার ট্রেডিং এর পাওয়ার হইতেছে দশ গুণ বেশি। আপনি একশো ডলার নিয়ে ট্রেড করতেছেন মানে একশো ডলারের দশ গুণ, আর এক হাজার ডলার দিয়ে আপনি ট্রেড করতেছেন, মানে আপনার ট্রেডিং পাওয়ারটা বাড়াই দিবে। সো ট্রেডিং পাওয়ার বাড়লে যেরকম প্রফিটের চান্স থাকে, সেম টু সেম লসের চান্সও থাকে। That's why আপনি অতিরিক্ত লেভারেজ ইউজ করলে কিন্তু লসের পসিবিলিটিটা বেশি থাকবে, because of এখানে ফুল ক্যাপিটালটাই হারানোর একটা ভয় থাকতেছে। অ্যান্ড ফরেক্স মার্কেটে লিকুইডেশন প্রাইস থাকে, তারপর হচ্ছে আপনার টিপিএসএল অপশন থাকে, যেটা বাইনারি ট্রেডিংয়ে নাই। বাইনারি ট্রেডিংয়ে আপনি টেক প্রফিট বলতে কি, যে বললেন এখান থেকে মার্কেট উপরে যাবে, যদি এক সিএম বা এখান থেকে যদি এক পিপসও উপরে যায় তাহলে প্রফিট, এক পিপস নিচে গেলেও লস। বাট ফরেক্সের ক্ষেত্রে আপনি প্রফিট করতে গেলে ওখানে লেভারেজ ইউজ করলে এক পিপস উপরে গেলে লেভারেজ আপনার যত বেশি থাকবে আপনি তত বেশি প্রফিট করবেন, লেভারেজ যত কম থাকবে আপনি তত এখানে কম প্রফিট করবেন। সো I hope বুঝাইতে পারছি। মানে ফরেক্সের ক্ষেত্রে আপনার একটা পাওয়ার দিয়ে দিবে যে এক ডলার দিয়ে ট্রেড করলে আপনি লেভারেজ ইউজ করে ওইটা দশ ডলার বানাইতে পারবেন। বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে ওরকম লেভারেজের কোনো সেকশন নাই, বাট বাইনারি ট্রেডিং একটা পে আউট রেট আছে, এক ডলার দিয়ে ট্রেড করলে আপনাকে উনআশি সেন্ট প্রফিট দিবে যদি আপনার অনুমানটা সঠিক হয়। এখানে মূলত দুইটা দিক থাকে যে হয় মার্কেট আপ যাবে বা ডাউন যাবে। That means এই দুইটা দিক এটা স্টেটমেন্ট দিতেছে, হয় আপনি এখানে লাভ করবেন অথবা লস করবেন। যদি আপনার অ্যানালাইসিস রাইট হয় তাহলে আপনি এখানে উইন করবেন, অ্যানালাইসিস রং হলে আপনি এখানে রং করবেন। মানে এটা ওয়ান কাইন্ড অফ বিজনেসের মতোই। আপনার যদি একটা মানে প্রোডাক্ট কিনছেন আপনি, সো ওইটার যদি প্রাইস বাড়ে তাহলে আপনি লাভ করলেন, অ্যান্ড যদি প্রাইস কমে তাহলে লস করলেন। বাট বাইনারির ক্ষেত্রে কিন্তু বিষয়টা বিজনেসের মতো না, because of এখানে আমাকে একটা টাইম দিয়ে দিছে যে পাঁচ সেকেন্ডের মধ্যে মার্কেট উপরে যাওয়া লাগবে, যদি একটু নিচে নামে তাহলে তুমি লস করবা টোটালি। আবার সেম টু সেম এক্স মানে বা ওয়ান পিপস জাস্ট ফরেক্সের পেয়ারের ক্ষেত্রে ওয়ান পিপস যদি উপরে যায় অ্যান্ড তুমি যদি লং ডিরেকশন নিয়ে ট্রেড ওপেন করো সেক্ষেত্রে ডিরেক্টলি তোমাকে প্রফিট দিয়ে দিবে। মানে বুঝতে পারছো যে এখানে বাইনারি ট্রেডিং এ প্রফিটের চান্সটা যেরকম বেশি থাকে লসের চান্সটা বেশি থাকে, মানে টোটালি ফিফটি ফিফটি চান্স এখানে। বাট এখানে তো মেইন জিনিসটা বাইনারি ট্রেডিং এ মূলত ওটিসি মার্কেটে যারা ট্রেড করে, সো ওটিসি মার্কেট মানে তো বুঝাইছি আমি আগে যে ওটিসি মার্কেট হচ্ছে মার্কেট নিজে ডিসাইড করে যে মার্কেট উপরে যাবে নাকি নিচে যাবে। সো যখন বেশি মানুষ মার্কেট বাইং প্রেশার ক্রিয়েট করবে, ধরো এখান থেকে হচ্ছে এক হাজার মানুষ বাই নিয়ে পজিশন ওপেন করছে আর একশো মানুষ হচ্ছে ডাউন নিয়ে পজিশন ওপেন করছে, তো তাইলে এক হাজার মানুষ যদি এক ডলার করে ইনভেস্ট করে, সাপোজ মনে করো আর কি, এক ডলার যদি ইনভেস্ট করে তাইলে এক হাজার ডলার, অ্যান্ড ডাউন ডিরেকশনে যদি একশো জন ট্রেড করে তাইলে একশো ডলার। সো এই একশো ডলার যদি তারা উইন করে দেয় তাইলে তাদের বেশি একটা যাবে না এখান থেকে, একশো ডলারে কত যাবে, নব্বই ডলার যাবে, যেহেতু এখানে পে আউট রেট উনাশি পার্সেন্ট, একশো ডলারে উনাশি ডলার যাবে। তো এটাই হচ্ছে মূলত মেইন কনসেপ্ট অ্যান্ড আমরা আশা করি বোঝাতে পারছি। ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে ফরেক্সের মতো হয়, বাট ওইখানে জিনিসটা আলাদা থাকে। ক্রিপ্টোকারেন্সির কোনো ওনার থাকে না। লাইক ধরেন আপনি যদি ফরেক্স মার্কেটে ট্রেড করেন তাহলে ফরেক্স মার্কেটের যে কয়েনটা থাকবে আপনি বিডিটিতে ট্রেড করলে বাংলাদেশি টাকাতে ট্রেড করতেছেন। সো বাংলাদেশের ইকোনমির সাথে ফরেক্স মার্কেটটা ডিরেক্টলি এখানে কানেক্টেড থাকতেছে। বাট ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে ওইখানে কোনো মার্কেটের ওনার নাই। That means যখন আপনি ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড করতেছেন তখন মূলত আপনি একটা ওনারলেস বা যে মার্কেটের ওনার নাই এরকম একটা মার্কেটে ট্রেড করতেছেন। মার্কেটে যত মানুষ এন্ট্রি নিবে আপনি যে কয়েনটাতে ট্রেড করতেছেন, যত মানুষ ওই কয়েনে এন্ট্রি নিবে ওই কয়েনের প্রাইস তত বাড়বে, মানে ডিমান্ডের উপরে ভিত্তি করে মার্কেটটা আপ ডাউন করতেছে। বাট এখানে ফরেক্স মার্কেটের ক্ষেত্রে একটা দেশের ইকোনমি, নিউজ এই জিনিসগুলো অনেকটা বেশি কন্ট্রিবিউশন রাখে যে এই মুহূর্ত থেকে মার্কেটটা এখান থেকে কোন দিকে যাবে। সো ফরেক্স মার্কেট যেরকমটা বললাম যে ওখানে টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইসিস রয়েছে, যে সেম টু সেম এটা ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে রয়েছে। এই দিক থেকে যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের ফরেক্স মার্কেট অ্যান্ড ক্রিপ্টোকারেন্সির মধ্যে কিন্তু মোটামুটি একটা মিল আছে, because of binary trading কিন্তু টোটালি অন্য একটা ক্যাটাগরিতে চলে যায়, because of এখানে আমাদের নির্দিষ্ট একটা টাইম জোন দিয়ে দিচ্ছে যে পাঁচ সেকেন্ডের মধ্যে এখান থেকে মার্কেটটা উপরে যাবে বা নিচে যাবে, যদি তুমি এটা রাইট প্রেডিকশন করতে পারো তাহলে উনআশি শতাংশ তুমি প্রফিট করবা। বাট ফরেক্স বা ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। ওইখানে মূলত আমাদের যখন একটা প্রাইস কম থাকবে, মানে হচ্ছে এখন বিটকয়েনের প্রাইস হচ্ছে বর্তমানে ধরেন এক লাখ ডলার করে, সো আমরা হচ্ছে একটা বিটকয়েন এক লাখ ডলারে কিনে রাখলাম। কথার কথা, একটা বিটকয়েন কেনা তো আপনার আমার কারোর পক্ষে পসিবল না, জাস্ট এক্সাম্পল। সো একটা বিটকয়েন আমরা কিনে রাখলাম, নেক্সট এক মাসে হচ্ছে ওই বিটকয়েনের প্রাইসটা বাড়লো, বেড়ে হচ্ছে এক লাখ বিশ হাজার ডলার হয়ে গেল। তখন আমাদের ওই একটা বিটকয়েনে বিশ হাজার ডলার বা বিশ লাখ টাকা লাভ। সো এই সেমভাবে যখন ওই কয়েনের প্রাইসটা কমবে বা ধরেন এক মাস পরে গিয়ে বিটকয়েনের প্রাইস হচ্ছে আশি হাজার ডলারে নেমে গেল, তখন কিন্তু আমাদের বিশ হাজার ডলার লস। বাট এখানে দুই ক্ষেত্রেই লস হইতেছে, বাইনারি ট্রেডিংয়েও কিন্তু আপনার লস হইতেছে, ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রেও লস হইতেছে, ফরেক্সের ক্ষেত্রেও লস হইতেছে। বাট বাট ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে যদি আপনি স্পট ট্রেড করেন, ফিউচার ট্রেড না করে, সো তখন যেটা হবে যে ওই লসটা আপনার ততক্ষণ পর্যন্ত অ্যাকসেপ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ওই জিনিসটা সেল করে দিতেছেন। লাইক আপনি বিটকয়েন কিনছেন এক লাখ ডলারে, বিটকয়েনের প্রাইস এক মাস পরে গিয়ে আশি হাজার ডলারে নেমে গেছে। বাট আপনি বলতেছেন কি আমি এটা বিক্রি করবো না, আমার জিনিস আমি রেখে দিব, যখন আবার এক লাখ ডলার বা এক লাখ বিশ হাজার ডলারে যাবে তখন আমি এটা সেল করব। কেউ আপনাকে আটকাতে পারবে না, because of অ্যাসেটটা আপনার। সেমভাবে ফরেক্স মার্কেটে যখন ট্রেড করতেছেন, মার্কেট ডাউন যাচ্ছে, আপনার লস হচ্ছে, আপনি বলতেছেন কি যে হোক লস সমস্যা নাই, আমার স্টপ লস হিট না করলে আমি ট্রেড থেকে এক্সিট করবো না। আপনার একটা নির্দিষ্ট স্টপ লস আপনি দিয়ে দিচ্ছেন যে একশো ডলার দিয়ে ট্রেড করতেছি, আশি ডলার পর্যন্ত যদি লস হয় তাহলে এই লসটা আমি নিতে পারবো, এর নিচে আমি নিব না। বা যখন আশি ডলার লস হয়ে যাবে তখন যেহেতু অটোমেটিকলি ট্রেডটা ক্লোজ হয়ে যায়। এরকম সিস্টেমকে বলা হচ্ছে মেনলি স্টপ লস, যেটা ফরেক্স ক্রিপ্টো দুই ক্ষেত্রেই থাকে। সো মূলত ক্রিপ্টো অ্যান্ড ফরেক্স মার্কেটে ডিফারেন্ট এটাই যে এখানে আমরা যতক্ষণ পর্যন্ত না নিজে থেকে ট্রেডটাকে অ্যাকসেপ্ট করতেছি ততক্ষণ পর্যন্ত লাভ লস হচ্ছে না। বাট বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে একটা নির্দিষ্ট টাইম থাকবে, এই টাইমের মধ্যেই মার্কেটটা যেভাবে যাবে অটোমেটিকলি লাভ লস নির্ধারিত হয়ে যাবে। সো এবার কথা হচ্ছে আমরা ট্রেডটা অ্যাকচুয়ালি কীভাবে করব। সবগুলো ট্রেডই আমি আপনাদেরকে বা সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, তারপর অনেকগুলো বিষয় এখানে গ্যাপ থেকে গেছে, I know. নেক্সটে গিয়ে আমি এটা আবারও ডিটেলস আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ, যদি আপনারা এটাতে সাপোর্ট করেন। সো এবার কথা হচ্ছে যেখান থেকে আমরা ট্রেডটা কীভাবে স্টার্ট করব বা কোন ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা কী ধরনের ব্রোকার ইউজ করতে পারি। তো যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন অ্যান্ড বাংলাদেশ থেকে ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার, আমি তো মোটামুটি কম বেশি সবটাই ধারণা দিয়ে দিয়েছি ফরেক্স ট্রেডিং কীরকম, ক্রিপ্টো ট্রেডিং কীরকম এবং বাইনারি ট্রেডিং কীরকম। বাইনারি ট্রেডিংয়ে যেরকম আপনার লাভের সম্ভাবনা বেশি, লসের সম্ভাবনা বেশি, এখানে কিন্তু ফিফটি ফিফটি, বাট অ্যানালাইসিস করলে কিছুটা পসিবিলিটি বাড়তে পারে। সো সেক্ষেত্রে যদি আপনি ফরেক্স ট্রেডিং করতে চান, এটা একটু সেফ থাকে।
অ্যান্ড ইসলামিক অনেকগুলো বিধিবিধান রয়েছে। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন ফরেক্স ট্রেডিং হালাল নাকি হারাম, অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। এটা একটা বিতর্কিত বিষয়। আমি আসলে ইসলামিক বিষয়গুলো সম্পর্কে মানে অতটা অভিজ্ঞ নয়, আমার যেতে আপনারা এই বিষয়গুলো ভালো বোঝেন, কাজে আমি সেই বিষয়ে যাচ্ছি না। আপনারা হালালভাবে যদি চান সেটাও করতে পারবেন। ফরেক্স ট্রেডিং এরকম সিস্টেমও রয়েছে, ইসলামিক অ্যাকাউন্ট দেয় বিভিন্ন ব্রোকার। সো যদি আপনি হালাল হারাম দুইটা জিনিসকে মেইন প্রায়োরিটি দেন, সেক্ষেত্রে ফরেক্স ট্রেডিং আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। অ্যান্ড বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে যেরকমটা হয় যে এখানে মূলত অ্যানালাইসিস হান্ড্রেড পার্সেন্ট হয় না, অ্যাকিউরেসি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কেউ বলতে পারবে না যে মার্কেট এখান থেকে উপরে যাবে। So in my personal opinion binary ট্রেডিংয়ে actually directly হারাম বলবো না, because of অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি করে থাকে, কেউ বলে হালাল কেউ বলে হারাম। সো আমি আসলে কোনো ইসলামিক স্কলার নই, বাট এইখানে বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার প্রেডিকশনটা সঠিকভাবে কাজ নাও করতে পারে। আমি শুধু এতটুকুই বলবো যে এখানে ইসলামিক দিকগুলো যদি মেনে আপনি ট্রেড করতে চান তাহলে আপনার জন্য ফরেক্স ট্রেডিং বেস্ট হইতে পারে। অ্যান্ড ফরেক্স ট্রেডিংয়ে কীভাবে ইসলামিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে। সো ইসলামিক অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি মূলত এখান থেকে সুদ মুক্ত থাকতে পারবেন, লেভারেজ মুক্ত থাকতে পারবেন, মানে একদম প্রপারলি বিজনেস যেভাবে করে আপনি ওইভাবে ট্রেড করতে পারবেন। যদি আপনি ইসলামিক বিধি নিয়ম অনুযায়ী মানে ট্রেড করতে চান সেক্ষেত্রে আপনার জন্য ফরেক্স ট্রেডিং বেস্ট একটা অপশন হতে পারে। আপনি চাইলে ক্রিপ্টোকারেন্সিতে স্পট ট্রেড করতে পারবেন, ওইটা আপনার জন্য সেফ একটা ট্রেড হইতে পারে যদি আপনি হালাল হারাম বিষয়গুলো ভালোভাবে বুঝেন। সো ফিউচার ট্রেড রয়েছে ক্রিপ্টোকারেন্সিতে, আমরা ফিউচার ট্রেড নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ডেডিকেটেড ভিডিও রয়েছে। আপনারা আমাদের চ্যানেলে লাইভ সেকশনে গেলে ক্রিপ্টোকারেন্সি নিয়ে দুইটা ভিডিও দেখতে পারবেন। সো দুইটা ভিডিও অনেক অনেক important, spot trade and future trade দুইটাই আমি দুই ভিডিওতে এক্সপ্লেন করেছি। সো আমি আপনাকে রিকমেন্ড করবো যদি আপনি ফরেক্স ট্রেড করেন তাহলে কোন ব্রোকারটা আপনার জন্য বেস্ট হইতে পারে, এটা তো আমাকে আস্ক করতে পারেন যে ভাই আপনি তো ফরেক্স ট্রেড, ক্রিপ্টো ট্রেড সব কিছু নিয়ে আলোচনা করলেন, বাট কোন অ্যাপ দিয়ে আমরা ট্রেড করবো এটাই তো বলেন নাই। সো যেহেতু আমি তিনটা টপিক নিয়ে ডিসকাশন করেছি, তাইলে আমার তিনটা টপিকের একটা কভারেশন দেওয়া লাগবে। যদি আমি আপনাদেরকে তিনটা টপিকের কভারেশন না দিই, যে আপনি আমার ভিডিওটা দেখে আপনি ডিসাইড করছেন যে আপনি ক্রিপ্টো ট্রেড করবেন, সেক্ষেত্রে আমি যদি না বলি যে ক্রিপ্টো ট্রেড আপনি কোন অ্যাপের মাধ্যমে করতে পারবেন তাহলে তো হচ্ছে না, তাই না? সো আমার পার্সোনাল অপিনিয়ন অনুযায়ী যদি আপনি আমার অপিনিয়নটাকে একটু প্রায়োরিটি দেন, সেক্ষেত্রে আমার পার্সোনাল অপিনিয়ন অনুযায়ী ফরেক্স ট্রেড করার জন্য বর্তমানে বাংলাদেশের সব থেকে পপুলার যে ব্রোকারটা সেটা হচ্ছে exness। আপনি ফরেক্স ট্রেড করতে গেলে exness মাধ্যমে ট্রেড করতে পারবেন। বাইনারি ট্রেড করতে গেলে আপনি ট্রেড করতে পারবেন quotex মাধ্যমে, অথবা quotex বিপরীতে আপনি পকেট অপশনকেও সিলেক্ট করতে পারেন। যেহেতু আপনি যদি নতুন ট্রেডার হয়ে থাকেন, পকেট অপশনের ফাংশনগুলো অনেকটা ইউজার ফ্রেন্ডলি, যেরকমটা quotex ক্ষেত্রেও quotex কিন্তু অনেক ভালো একটা ব্রোকার, মোটামুটি পে আউট রেটও এখানে অনেক বেশি দেওয়া যায়, ডেমো ব্যালেন্স প্লাস অনেক বেনিফিটস রয়েছে এখানে। That means forex মার্কেটের জন্য হচ্ছে exness, বাইনারি মার্কেটের জন্য Quotex and pocket option, and যদি থার্ড অপশন চান সেক্ষেত্রে এক্সপার্ট অপশন রয়েছে। অ্যান্ড তার পরবর্তীতে বাইনারি অপশনে আরেকটা জনপ্রিয় ব্রোকার রয়েছে, সেটা হচ্ছে অলিম্পিক ট্রেড, যেটা নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে।
এবং যদি আপনি ক্রিপ্টো ট্রেড করতে চান তাহলে আপনার জন্য বেস্ট অপশন কোনটা? ক্রিপ্টো ট্রেড করতে চাইলে আমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে বাইন্যান্স, because of Binance একটা ইন্টারন্যাশনাল ট্রেডিং প্ল্যাটফর্ম অ্যান্ড এখান থেকে আমরা খুব ইজিলি ট্রেড করতে পারি। আসলে বাইন্যান্সের যে ফাংশনগুলো, এটা আমার কাছে অনেক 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 বেশি ইউজার ফ্রেন্ডলি মনে হয়। যারা নতুন বয়সে তারা চাইলে খুব ইজিলি বাইন্যান্সে ট্রেড করতে পারে। সো বাইন্যান্স কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম অ্যান্ড এখানে কিন্তু আমরা বিকাশ নগদের মাধ্যমে ডলার ডিপোজিট করে ট্রেড করতে পারতেছি। সো ট্রেডিংটা অ্যাকচুয়ালি বাংলাদেশে পুরোপুরি লিগেল না, সেক্ষেত্রে ট্রেড করতে হলে নিজ দায়িত্বে ট্রেড করবেন এবং ট্রেডিংয়ে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা টপিক। আপনি যদি মনে করেন যে আমি ট্রেডিংয়ে আজকে এসে কালকে অনেক অনেক ডলার এখান থেকে লাভ করবো, কিচ্ছু পারবেন না আপনি ভাই। ট্রেডিং অনেক হার্ড। আপনার কি মনে হয় যে মার্কেটে এক লাখ ট্রেডার থাকলে এখান থেকে এক লাখ ট্রেডারই উইন করে? না, এক লাখ ট্রেডার থাকলে হাতে গোনা কয়েকজন সেখান থেকে উইন করতে পারে। মানে আপনি যদি মার্কেটে প্রফিট করতে চান তাহলে আপনার মিনিমাম এক হাজার লোকজনে লস করলে যে অ্যামাউন্টটা হবে ওইখান থেকে আপনাকে প্রফিটটা দিবে। আপনি কি মনে করেন যে মার্কেটে সবাই প্রফিট করবে? না, আপনার চাইতে ভালো এক্সপার্ট আছে মার্কেটে, আপনার তাদের থেকে ভালো হওয়া লাগবে। কিভাবে হবেন? প্রপার স্কিল আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। দেখেন, যখন আপনি একটা বিজনেস করতে চাইতেছেন, আপনি জানেন না যে এই প্রোডাক্টটা কীভাবে কেনা লাগে, এই প্রোডাক্টটা কীভাবে সেল করা লাগে। ওই বিজনেসটা যেরকম আপনি করতে পারবেন না, সেম টু সেম আপনি এখানে এসে কীভাবে ভাবতেছেন যে ট্রেড আপনি না পেইরা জাস্ট অনুমানে একটা বইলা দিলেন যে এখান থেকে মার্কেট উপরে যাবে অ্যান্ড একটা কয়েন কিনে রাখলেন, নেক্সটে গিয়ে আসলে মার্কেট উপরে গেল, আপনি প্রফিট করলেন। ভাই এত ইজি না, এখানে অনেক অ্যানালাইসিস করার বিষয় আছে। সো আমি আপনাকে বলবো ভিডিওটা দেখছেন, প্রয়োজন আবার দেখেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ট্রেডিং অ্যানালাইসিস ছাড়া হয় না। সো আমাদের চ্যানেলে ইতিমধ্যেই টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়েও বেশ কয়েকটা ভিডিও রয়েছে, চাইলে ভিতরে ঢুকে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে ট্রেডিং রিলেটেড অনেক ভিডিও রয়েছে, সবগুলো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কোনো প্রিমিয়াম কোর্স করা লাগবে না, আপনারা আমাদের এই ফ্রি ভিডিওগুলো থেকেই মোটামুটি ভালো একটা কনসেপ্ট পেয়ে যাবেন যে ট্রেডিং অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়। আর বাইনারি ট্রেডিং নিয়ে তো ডেডিকেটেড প্রচুর ভিডিও রয়েছে চ্যানেলে, কোনো সমস্যা নাই, আপনারা ঢুকে জাস্ট আপনাদের যতগুলো ইচ্ছা ভিডিও দেখে আসতে পারেন। আর আমার চ্যানেল থেকে দেখা লাগবে এরকম কোনো কথা না, আপনি ইউটিউবে গিয়ে কোনো একটা বিষয় বুঝতেছেন না যে ক্রিপ্টো ট্রেডিংয়ে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা লাগে। সো আমাদের মানে ক্রিপ্টো মার্কেটের বর্তমানে অন্যতম একটা কন্টেন্ট ক্রিয়েটর নাইম রেজওয়ান ভাই আছে, ওনার চ্যানেলে ঢুকলে আপনারা ক্রিপ্টো কারেন্সি নিয়ে হাজার হাজার ভিডিও পাবেন। বাইনারি অপশন নিয়ে যদি আপনি ইউটিউবে বা সার্চ বিভিন্ন প্ল্যাটফর্মে সার্চ করেন, প্রচুর প্রচুর ক্রিয়েটর আছে। ভালো যারা ক্রিয়েটর আপনার মনে হইতে পারে যে হ্যাঁ ট্রাস্টেড, সো তখন আপনারা তার থেকে স্ট্র্যাটেজি ফলো করবেন, সে কীভাবে ট্রেড করতেছে এই বিষয়গুলো ফলো করবেন। I hope আপনারা ভালো একটা ক্যারিয়ার ইনশাআল্লাহ সামনের দিকে বিল্ড করতে পারবেন। আর যদি ফরেক্স ট্রেডের কথা বলি তাহলে ফরেক্স ট্রেডের ক্ষেত্রে আছে আমাদের ট্রেডিং চার্টের রবিন ভাই, ওনার ভিডিওগুলো দেখেও আপনারা যদি আপনি বেসিক লেভেলের হয়ে থাকেন সেক্ষেত্রে ওনার বেসিক টু অ্যাডভান্স কোর্স রয়েছে, আপনারা জাস্ট ওনার চ্যানেল ঢুকে প্লেলিস্টে গিয়ে দেখতে পারবেন, ওইখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। মানে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, মানে এটা সম্পূর্ণ অপিনিয়ন আপনাদের। আমি নিজেও রবিন ভাইয়ের ভিডিও বেশ কয়েকবার ওয়াচ করেছি এবং বর্তমানেও দেখি। সো আমার কোনো লজ্জা নাই, because of আমি নিজেও এখনও শিখতেছি, আমিও এখন মার্কেটে অনেক কিছু জানি না। সো আপনার কোনো প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা কীভাবে করা লাগে, আপনি আমার কমেন্ট বক্সে আস্ক করেন যে ভাই এটা কীভাবে করবো, আমি যদি পারি এই জিনিসটা অবশ্যই আপনার আনসার দিব। অ্যান্ড যদি কোনো পার্সোনাল প্রবলেম পড়েন, বিভিন্ন প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট হয়, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করে আমার সাথে ডিরেক্টলি পার্সোনালি কমিউনিকেট করতে পারবেন। আমি খুবই নগণ্য একটা মানুষ। যদি আপনাকে পারি সহযোগিতা করার মতো কোনো ক্যাপাসিটি আমার থাকে, অবশ্যই আমি আপনাকে সহযোগিতা করবো, এতটুকু আমি আপনাকে ইনশিওর করতে পারি। আমার অডিয়েন্স হিসেবে আমি এতটুকু আপনাকে সহযোগিতা করব, ঠিক আছে? তো এই ছিল মিললে আজকে আমাদের ট্রেডিং নিয়ে ভিডিও। অ্যান্ড যদি আপনি বাইনারি ট্রেড করতে চান সেক্ষেত্রে আপনার জন্য পকেট অপশনের অ্যাপ রয়েছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। quotex অ্যাপ রয়েছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনি ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড করতে চান, বাইন্যান্স অ্যাপ রয়েছে, মোবাইলের মাধ্যমে আপনার ট্রেড করতে গেলে বাইন্যান্সের মাধ্যমে ওই অ্যাপটাতে ট্রেড করতে পারবেন। সেম টু সেম যদি আপনি exness ট্রেড করতে চান, মানে ফরেক্স মার্কেটে, সেক্ষেত্রে exness অফিসিয়াল অ্যাপ গুগল প্লে স্টোরে রয়েছে। আমি চেষ্টা করবো লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা প্রত্যেকটা ব্রোকারের, ওইখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা চাইলে ওয়েব ভার্সন ব্যবহার করতে পারেন বা পিসি থেকে আপনারা ডিরেক্টলি যে কোনো ব্রাউজার সিলেক্ট করে আপনারা ট্রেড করতে পারেন এখানে। এনিওয়ে, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বেশ কিছু গাইডলাইন্স দিতে পেরেছি। তারপর অনেক কিছু গ্যাপ রয়েছে এখানে আমি জানি, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এইগুলো বিষয়গুলো আরও ডিপলি বোঝানোর ট্রাই করবো। অ্যান্ড আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি ইনশাল্লাহ। কি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।